আজকে কালবেলার একটা নিউজ দেখলাম, যেখানে বলতেছে যে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর হতে গিয়ে কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ব্যক্তিত্ব হারাচ্ছে। এই কথাটার সাথে আমি 100% একমত। শুধু কন্টেন্ট ক্রিয়েটররাই নয়, এর সাথে অনেক রাজনৈতিক ব্যক্তি আছে, সোশ্যাল ওয়ার্কার আছে, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে, এবং যে কোনো ব্যক্তি যে কোনো প্রতিভা নিয়ে কাজ করলেই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে। কিন্তু প্রপার ওয়েতে কাজ না করার কারণে, টেকনিক্যাল নলেজ না থাকার কারণে এবং ফেসবুক ইউটিউবের মনিটাইজেশন পলিসি সম্পর্কে জ্ঞান না থাকার কারণে যে যার মতো ইচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, যেখানে তার ব্যক্তির সাথে যায় না, যেগুলো তার প্রফেশনের সাথে যায় না, যেগুলো তার আচরণের সাথে যায় না, এমন কিছু অঙ্গি ভঙ্গি এবং কন্টেন্ট ক্রিয়েট করতেছে, যেই কারণে সাধারণ দর্শকেরাও এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে খুব বাজেভাবে উপস্থাপন করতেছে এবং এটা একটা বাজে কাজ এরকমটাই মনে করতেছে। কিন্তু সত্যিকার অর্থে যদি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর প্রপার ওয়েতে ফেসবুক ইউটিউবের গাইডলাইন ফলো করে কন্টেন্ট ক্রিয়েট করে এবং দর্শক যে ধরনের কন্টেন্ট তার কাছে প্রত্যাশা করে ঠিক ওই ধরনের কন্টেন্ট যদি তৈরি করতে পারে, আমি মনে করি এই কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা পসিবল। ঠিক একইভাবে ইউটিউব থেকে এবং টিকটক থেকেও আর্নিং করা পসিবল, কোনো ব্যাপার না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের প্রায় 90% ইউজার বা content creator professionally content create করতে পারতেছে না, হয়তো ভিডিও এডিটিং করতে পারতেছে না, অথবা দেখা যাচ্ছে যে তার কন্টেন্টে ফেসবুক ইউটিউবের পলিসি ভায়োলেট হচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে যেটা সমাজে রিসিভ করবে না এরকম অসামাজিক কর্মকাণ্ড সে ফেসবুকে ভিডিও করে আপলোড দিচ্ছে, যেটার কারণে সোশ্যাল মিডিয়ায় একটা বাজে ইফেক্ট পড়তেছে, যার কারণেই মানুষ কন্টেন্ট ক্রিয়েটর হতে একটু অনুৎসাহিত হচ্ছে। কিন্তু সত্যিকার অর্থে যদি কেউ এটা প্রপারলি ট্রেনিং নিয়ে, বাংলাদেশে অনেক কোম্পানি রয়েছে, অনেক ফ্রিল্যান্সার রয়েছে যারা কন্টেন্ট ক্রিয়েটর উপর প্রশিক্ষণ দিয়ে থাকে। আমি অলরেডি একটা সম্পূর্ণ ফ্রি কোর্স চালু করেছি আগামী 26, 27 এবং 28 তারিখে। এই কোর্সটা করলে আপনি কী ধরনের কন্টেন্ট আপনার সাথে যায়, আপনার প্রফেশনের সাথে যায় এবং কন্টেন্টের যে ভ্যালিডিটি রয়েছে সেটা কী ধরনের, ফেসবুক বা ইউটিউব এবং টিকটকের জন্য আলাদা আলাদা কিছু পলিসি রয়েছে, সে বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের শেখাবো। ঠিক একইভাবে কীভাবে ফলোয়ার এঙ্গেজ করতে হয়, এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে হয়, ফলোয়ার বৃদ্ধি করতে হয় এবং কীভাবে মনিটাইজেশন এবং আর্নিং সিস্টেমগুলো রয়েছে, অনেকেই মনে করে ফেসবুক শুধু ফেসবুকের কাছ থেকে আর্নিং করতে পারবে, অথবা ইউটিউব থেকেই শুধু ইউটিউব কোম্পানি বা গুগল তাদেরকে আর্নিং দিবে। বিষয়টা এরকম না। আর্নিং আপনি অনেক জায়গা থেকে করতে পারবেন যদি প্রফেশনাল ওয়েতে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন। হ্যাঁ, এরকম আমার পরিচিত অনেকেই আছে যাদেরকে আমি গাইডলাইন দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রতিষ্ঠিত করে দিয়েছি, তারা কিন্তু ইনকাম করতেছে, যদিও সেটা শুরুর দিকে অনেক অল্প পরিমাণে, হয়তো 10,000, 15,000 এবং 1 লক্ষ টাকা পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে। তো এটা স্বাভাবিক। কিন্তু আপনার যে বিষয়ে এক্সপিরিয়েন্স নাই, আপনি হুট করে কোনো কিছু না জেনে সিদ্ধান্ত নিচ্ছেন যে কন্টেন্ট ক্রিয়েটর হবেন, এতে করে আপনার সময় নষ্ট হয়ে যাবে, আপনার ব্যক্তিত্ব নষ্ট হবে, এতে করে আপনি একটা মেন্টালি ইফেক্টও পড়বে, অর্থাৎ আপনি মানসিক ভারসাম্য হারাতে পারেন। তো এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে থাকেন। আর যারা আমার কন্টেন্ট ক্রিয়েটর মাস্টার ক্লাসে জয়েন করতে চান, আগামী 26, 27 এবং 28 তারিখে রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টা ক্লাস নেব সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যারা এই কোর্সে ভর্তি হতে চান, নিচের দেওয়া ফর্মে আপনার তথ্য দিয়ে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আপনারা আমার কোর্সে অ্যাটেন্ড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।